মোট 5টা ইউনিটের ঐকান্তিক প্রচেষ্টায়, আমাদের ফায়ার ফাইটারদের চেষ্টায় আগুনটা অতি অল্প সময়ের মধ্যে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসি। যেখানে আগুনটা লাগছে সেটা হচ্ছে একটা tailor shop, M Akbar tailors. প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সহ আসলে যে কোনো দুর্যোগে দুর্ঘটনায় আপনারা সহ আমরা একসাথেই আসলে চেষ্টা করি যে কাজ করার। তো এখানে প্রথমে আমরা যে মেসেজটা পাই সেটা হচ্ছে রাত্র 12টা 30 মিনিটের সময় যে রমনা ভবন মার্কেটে আগুন লাগছে। সো স্বাভাবিকভাবে রমনা ভবন মার্কেটটা অনেক পুরাতন একটা মার্কেট, আপনারাও জানেন যে এই মার্কেটে আগুন মানে আমরা ধরে নিই যে কী ধরনের দাহ্য বস্তু, কম্বাস্টেবল মেটেরিয়ালস এখানে থাকতে পারে। সো সেই অ্যাসপেক্টের সাথে সাথে আমরা চারটা ইউনিট এখানে চলে আসে এবং তার পরবর্তীতে আরেকটা ইউনিট আমরা বাড়াই। মোট 5টা ইউনিটের ঐকান্তিক প্রচেষ্টায়, আমাদের ফায়ার ফাইটারদের চেষ্টায় আগুনটা অতি অল্প সময়ের মধ্যে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসি। 12টা 35-এ আমরা এখানে পৌঁছাই, 12টা 58 মিনিটের সময় আমরা আগুনটা নিয়ন্ত্রণে দেই। একটু ঝুঁকি নিয়ে আমাদের যেটা করতে হয়েছে সেটা হচ্ছে আমাদের যে আগুনের নিভানোর বা আগুন সার্চ করার যে প্যাটার্ন বা যেভাবে যে টেকনিকগুলো আমরা অ্যাপ্লাই করি, ওই অ্যাপ্লাইগুলো করে দ্রুত আগুনটাকে আমরা সার্চ করতে পারি যে আগুনটা কোথায় লাগছে, সেভাবে তখন আমরা অ্যাগ্রেসিভ হয়ে আমাদের অফেন্সিভ ফায়ার ফাইটিং করতে হয়েছে। যেখানে আগুনটা লাগছে সেটা হচ্ছে একটা tailor shop, M Akbar tailors. এটা আনুমানিক 30 ফিট বাই 15 ফিট আয়তনের একটা শোরুম ছিল। কিন্তু প্রবলেম হচ্ছে আপনি যখন একটা ব্যবসার সাথে সাথে যখন আরেকটা ব্যবসা করবেন, মিসিলিনিয়াস যখন হয়ে যাবে তখন কিন্তু সমস্যা।
কি বুঝলেন ভাই? অনলি যেটাই চাই।
এখানে ব্রডব্যান্ডেরও একটা ব্যবসা করা হতো দোকানটার মধ্যে, আমি যতটুকু খবর পেলাম। ইভেন উপরে চারতলা, পাঁচতলা, ছয়তলায় আপনারা খেয়াল করলে দেখবেন এবং ওই তিনতলাতেও দেখবেন যে করিডোরের মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন প্যাকেট বা স্টোর করে রাখা আছে। বিদ্যুতের কেবলগুলো আসলে কেবল ট্রের মাধ্যমে গোছানো রাখার কথা, কিন্তু সেটা খোলা তারের ব্যবহার আমরা অনেক বেশি দেখছি। এবং উপরে যে গার্মেন্টস অ্যাক্সেসরিজের বিভিন্ন রকম দোকানপাট, গোডাউন এগুলো ছিল। আমরা আসলে সঠিক সময়ে আমরা আসার কারণে, রাস্তাঘাট ফ্রি থাকার কারণে অনেক দ্রুত আমাদের কাজটা করতে আমরা বেগ পেতে হয় না, কাজটা আমাদের জন্য সহজ হয়েছে। আসলে আগুনের সূত্রপাতটা আপনারাও জানেন যে আসলে হঠাৎ করে এইভাবে আগুন নিভানোর পরপরই বলাটা মুশকিল। আমরা দেখতেছি, হয়তো আমরা ইনভেস্টিগেশন করলে তারপরে আমরা বলতে পারবো আসলে কীভাবে লাগছে। এখন পর্যন্ত আপাত দৃষ্টিতে আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে যে একটা দোকানের মধ্যেই আগুনটা ছিল, এম আকবর টেইলার্স। ভবনের জন্য আপনারা জানেন যে আমরা আসলে আমাদের এই আগুন নেভানোর পাশাপাশি মহড়া, গণসংযোগ, সচেতনতার জন্য যে যে প্রোগ্রামগুলো থাকার দরকার সবগুলো আমরা করি। আর এটা যেহেতু পুরনো একটা মার্কেট, এটাতে যে কমিটিতে যারা আছে তাদেরকে বলা, ফায়ার সেফটি ব্যবস্থা কী রাখা দরকার, ফায়ার সেফটি প্ল্যান তারা করবে কিনা, এই সম্পূর্ণ বিষয়ে তাদেরকে অবশ্যই সাজেশন দেওয়া আছে আগে থেকেই। এখানে ফায়ার সেফটির যে ব্যবস্থা ছিল, যে এটা আসলে আমরা আমাদের যে ব্যবস্থা সেটা দিয়ে আমরা করছি। এখানে ইনবিল্ট ফ্যাসিলিটিস কী ছিল সেটা দেখতে হবে এখন।